আচ্ছা দেখেন পনেরো নম্বর অঙ্কটা বলছিল সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু বর্ধিত করলে, ভাই দুইটা বাহু বর্ধিত করলে একশো বিশ এবং একশো বিশ, তার মানে একানব্বই থেকে একশো উনআশি স্থূলকোণ।
দুইশো চল্লিশ।
তাহলে কি কোণ হবে ভাই? স্থূলকোণ, এতটুকু বুঝবেন। তারপরে ষোলো নম্বর অঙ্কটা কি বলেন?
কোন ত্রিভুজের একটি বাহু উভয় দিকে বর্ধিত করা উৎপন্ন বহিঃস্থ কোণগুলো পরস্পর সমান হলে ত্রিভুজটি।
ত্রিভুজের একটি বাহু উভয় দিকে বর্ধিত করার উৎপন্ন বহিঃস্থ কোণগুলো পরস্পর সমান হলে ত্রিভুজটি।
আচ্ছা ভালো কথা বলছে। কোন ত্রি এটা আমি লিখি নাই, কোন ত্রিভুজের একটি বাহু উভয় দিকে, অর্থাৎ এই কথাটা আপনি যদি এমনি বুঝেন, এমনি বুঝলে বুঝতে পারেন ভাই, দেখেন এমনি বুঝলে বুঝতে পারেন, এটা আমি অবশ্য আঁকাই নাই। যেমন মনে করেন এই যে এই বাহুটা, এই যে বিসি বাহুটা এদিকে বাড়াইছেন, এদিকে বাড়াইছেন, এদিকেও যদি বাড়ান, এদিকে বাড়ায় যদি মামুনুর রশিদ ভাইয়ের দিকে যান, এদিক যদি বাড়ান, এদিকেও যদি বাড়ান, তো একটাই তো এদিকেও বাড়ালেন, তার মানে এই এটা সমদ্বিবাহু ত্রিভুজ। অর্থাৎ দুইটা বাহুর কথা বলতে, দুইটা বাহুর কথা বললে আপনি মাথায় সমদ্বিবাহু রাখবেন, এর বাইরে এত টেনশন করার দরকার নেই। সহজ হিসাব, সহজভাবে বুঝেন তাই হবে। কত নম্বর ভাই? ষোলো নম্বর। তার মানে এটা হলো সম,
ষোলো নম্বর।
সতেরো হবে।
হ্যাঁ এটা বুঝে নেবেন। আচ্ছা সতেরো নম্বর, এবিসি ত্রিভুজের এ বি ইকুয়াল এসি, এই যে এবার শুরু হয়েছে আপনাদের কাজ, এ বি ইকুয়াল এসি মানে দুইটা বাহু সমান, এ কথাটা মানেন কিনা?
সমদ্বিবাহু।
জি, সমদ্বিবাহু।
জি জি।
সমদ্বিবাহু, এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলো সমদ্বিবাহু। তাহলে এবিসি ত্রিভুজের এ বি ইকুয়াল এসি সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে বুঝলেন। তাহলে এ কোণ যদি আশি হয়, এ কোণ কোথায়? উপরে। এ কোণ যদি আশি হয় তাহলে বি কোণ কত বলেন দেখি?
একশো না,
পঞ্চাশ।
আশি।
পঞ্চাশ।
পঞ্চাশ। তাহলে তাহলে সি কোণ কত
পঞ্চাশ।
ঠিকানা পঞ্চাশ।
ভাই? মঞ্জুল ভাই বুঝছেন? মঞ্জুল ভাই আমাকে সাউন্ড দেন, বুঝছেন কিনা?
পঞ্চাশ পঞ্চাশ।
জি জি ভাই।
কত নম্বর অঙ্ক এটা? সতেরো নম্বর।
সতেরো।
সতেরো।
আচ্ছা এই দেখেন সতেরো নম্বর অঙ্ক দেখেন, এই যে সতেরো নম্বর দেখা যায়, এই চিত্র ভালো হয় নাই, এ বি সি।
সতেরো নম্বর।
বিশ হবো মনে হয়।
তাহলে বলছিল কি যে আপনার এ বি বাহু এসি বাহু সমান, তার মানে সমদ্বিবাহু ত্রিভুজ। এই যে সতেরো নম্বর দেখেন, এই যে আমার কারসার, তাহলে এ কোণ কত দিছে? আশি দিছে, এ কোণ
আশি ডিগ্রি।
আশি ডিগ্রি।
আশি দিছে। তাহলে আমার প্রশ্ন করছে কি যে বি কোণ কত? এই যে বি কোণ দেয় নাই, আমি কিন্তু এটা করে দিছি এ বি ইকুয়াল এসি সমান, তার মানে এ কোণ আশি, তার মানে বি কোণ পঞ্চাশ, সি কোণ পঞ্চাশ। এটা এটা বুঝছেন তো?
জি।
তাহলে যদি বি বি কোণ বলে তাও পঞ্চাশ বলবেন, সি কোণ বললেও পঞ্চাশ বলবেন।
জি।
এবার
পঞ্চাশ।
পঞ্চাশ।
এবার এবার আসেন আঠারো নম্বর অঙ্কে আসেন। এই যে আঠারো নম্বর অঙ্ক কি বলছে? এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এবিসি একটি, ওই যে এবার বলে দিছে এবার সমদ্বিবাহু ত্রিভুজ, এ হলো শীর্ষ কোণ, তারপরে বি ও সি কোণ দুটি ভূমি কোণ, এ বি বাহু এসি, বি কোণ পঁচাত্তর, এই যে বি কোণ পঁচাত্তর বলছে, বি কোণ পঁচাত্তর বলে বলছে এ কোণ কত, পারবেন না?
সমদ্বিবাহু।
তিরিশ ডিগ্রি।
তিরিশ তিরিশ।
তিরিশ ডিগ্রি, কারণ পঁচাত্তর, এটা তো পঁচাত্তর, পঁচাত্তর পঁচাত্তর দেড়শো, এটা তিরিশ, এটা লিখে দিছি এ কোণ তিরিশ, এই যে পঁচাত্তর পঁচাত্তর। আচ্ছা উনিশ নম্বর দেখেন, উনিশ নম্বর কি? আহ একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের পরিমাণ পঞ্চাশ হলে অপর দুটি কোণের প্রত্যেকটির পরিমাণ কত হবে?
আমাদের
অর্থাৎ হ্যাঁ বলছে সমদ্বিবাহু ত্রিভুজের, আচ্ছা পঞ্চাশ, তাহলে এটা যদি পঞ্চাশ হয় তাহলে ভাই এখানে পঁয়ষট্টি আর পঁয়ষট্টি, বুঝছেন তো?
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এই যে বুঝছেন তো?
জি।
এই অঙ্কটা আর একটু ভালো করে লিখছে, আপনারা পড়ে নেন।
জি।
উনিশ নম্বর, যে ত্রিভুজ এ বি সি এ, দেখাই দিতেছি, না দিলে কবেন যে অন্ধারে আন্ধারে পড়াইতেছে ভাই, কয়টা লিঙ্ক লাগে তাই দিব আজকে, আপনারা খালি আমার লগে থাকেন। উনিশ নম্বর, উনিশ নম্বর দেখেন, এই যে উনিশ নম্বর, ত্রিভুজ এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ বলে দিছে, যার A B equal A C, A কোণ পঞ্চাশ, দেখছেন? এই আগের অঙ্কটা কিন্তু বোঝা যায় না, এটা কোন কোন পঞ্চাশ এটা কিন্তু বোঝা যায় না, কথা বুঝেন। আর এটার অথবা হলো এটা, এখানে বোঝা যায় এ কোণ পঞ্চাশ, তাহলে বাকি দুটো কোণ পঁয়ষট্টি পঁয়ষট্টি, বাস, তাহলে বি কোণ কত?
পঁয়ষট্টি পঁয়ষট্টি একশো।
একশো, একশো তিরিশ।
তিরিশ।
আচ্ছা আচ্ছা বিশ নম্বর অঙ্ক দেখেন, আহ, ত্রিভুজ এ বি সি এর এ বি ইকুয়াল এসি, তার মানে এটা কি ত্রিভুজ
একশো
ভাই? এটা কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ।
সমদ্বিবাহু।
আচ্ছা এখানে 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 বলছে ত্রিভুজ এ বি সি ষাট,
বাহু।
তাহলে এ বি সি ষাট বহিস্থ কোণ এসিডি কোণ কত? অর্থাৎ ওই আপনার এই মানে এই বহিস্থ কোণটা জানতে চাইছে, মানে আপনার যে কোণটা বহিস্থ কোণ জানতে চাইছে ওই কোণটার
একশো বিশ।
একশো বিশ হবে। একশো বিশ।
পাশের কোণ, পাশের কোণটা হলো ষাট, পাশের কোণটা কত? ষাট। তাহলে পাশের কোণ ষাট হলে বাইরের কোণটা কত?
তাহলে একশো বিশ।
একশো বিশ।
এটা কি বুঝেন নাকি না বুঝে কোন?
এই বুঝা গেছি।
না, একশো বিশ হবে।
হ্যাঁ বুঝি তো।
এই যে বিশ নম্বর দেখেন, এই যে ষাট ষাট, তাহলে এই দিক দিয়ে আস্তে করে বাইর করে দিয়েছেন, এটা যদি ষাট হয় এটা কত হবে ভাই? এই তাহলে তাহলে এ কোণ ষাট, বি কোণ ষাট, সি কোণ ষাট, আর এই যে এ সি ডি কোণ কত? এ সি ডি কোণ একশো বিশ, এ সি ডি কোণ একশো বিশ।
একশো বিশ।
ওকে বুঝছেন। আচ্ছা আসেন, এবার আসেন এই জায়গায় আবারও একুশ নম্বর অঙ্ক, একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের মান একশো বিশ, অপর যে কোনো একটি কোণের মান কত? ভাই সমদ্বিবাহু ত্রিভুজের একটা কোণের মান একশো বিশ, তার মানে বোঝা গেল এটা শিরোকোণ, মাথার উপরে কোণ, মানে এটা তো আর ভাঙাভাঙি করণ যাইতেছে না। তাহলে অপর আর লাগে ষাট, তা ষাট যদি লাগে তাহলে
ষাট, তিরিশ, তিরিশ।
তিরিশ।
তাহলে তাহলে তিরিশ, তাহলে কত?
তিরিশ তিরিশ।
না ষাট থাকবে কেন? ষাট থাকলে ষাট অ্যান্সার হবে নাকি?
তিরিশ।
না না, এক বাইক হলো ষাট নাই, ষাট না থাকলে কি ষাট অ্যান্সার হবে?
তিরিশ তিরিশ ষাট হবে, তিরিশ তিরিশ, এটা শিরোকোণ হবে তো, তিরিশ তিরিশ ষাট।
অপর যে কোনো একটি কোণের মান কত?
দুইটা শিরোকোণ মাঝখান দিয়ে সাইডের ভাগ করছে।
একটা কোণের মান, হ্যাঁ দুইটা কোণ, দুইটা তিরিশ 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 ষাট।
তিরিশ ডিগ্রি হবে।
ওই ভাই কই ষাট নেই, ষাট থাকলে ষাট দিবেন। আচ্ছা বাইশ নম্বর, একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষ কোণ আশি তাহলে অপর দুটি কোণের পরিমাণ কত ভাই?
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ।
বুঝেন বুঝেন নাকি না বুঝে কোন?
পঞ্চাশ
কত নাম্বার সেটা ছিল?
জি, বাইশ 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 নাম্বার,
কারণ সব ত্রিভুজে একশো আশি ডিগ্রি।
এই যে, এই যে, ত্রিভুজ, তাহলে এ কোণ যদি আশি হয়, এই দুইটা এতিম হয়ে আছে, কিছু কয় না। হ্যাঁ, এই দুইটা ব্যাগে ভরাই দেওয়া লাগবে। এই যে এ কোণ আশি হলে বি কোণ পঞ্চাশ, সি কোণ পঞ্চাশ। এবার কত নাম্বার? তেইশ নাম্বার। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান কোণদের সমান কোণদের একটি যদি পঞ্চাশ হয় তাহলে তৃতীয় কোণটা কত হবে?
তেইশ নাম্বার।
পারলেন না? এটা পারেন না? একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান কোণদের, তাহলে
তৃতীয় কোণটা হবে আশি।
এ কোণ আশি হবে না?
আশি হলে পঞ্চাশ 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 কটা আশি।
এ ভাষাটা বুঝেন আগে। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান কোণদের, এই ভাষাটা বুঝেন, সমান কোণদের একটি পঞ্চাশ, তাহলে আর একটা পঞ্চাশ আছে না? হ্যাঁ হ্যাঁ
জি, লাগবে আশি,
জি। আছে।
হ্যাঁ, বুঝছেন তো কি বাড়িতে দিছে? পাঠাম মারতেছে, পাঠাম।
কেন তৃতীয় কোণ চাইছে তো?
আশি ডিগ্রি।
হ্যাঁ, সমস্যা কি? চাক, এখানে কি বলছে? সমান কোণদের একটি পঞ্চাশ হলে তৃতীয় কোণ কত? দ্বিতীয় কোণ পঞ্চাশ, তৃতীয় কোণ হলো আশি।
জি, তৃতীয় কোণ আশি,
হুম,
আচ্ছা গেল।
এটাই তো বলতেছি।
আচ্ছা এটা দেখে আসি। আচ্ছা গেল এটা। এবার আসেন চব্বিশ নম্বর ভাইয়া, বিষম ত্রিভুজের কয়টা বাহু কি সমস্যা পড়েন দেখি।
বিষম ত্রিভুজে একটা সমান না,
সমান।
তিনটি বাহু অসমান।
তিনটি কোণ অসম অসমান,
দুই বাহু সমান।
তিনটি বাহু অসমান।
তিনটি
আচ্ছা ঠিক আছে,
অসমান।
কোণ অসমান।
ধন্যবাদ, ভালোই বুঝেছেন। এবার আসেন ভাই, কোন বোধে ত্রিভুজের তিন প্রকার?
দোয়া করেন যেন চাকরিটা হয়ে যায়।
চাকরি তো হইবেই ইনশাল্লাহ। আর দেখেন সমকোণী ত্রিভুজ, কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার, এটা হলো সমকোণী, এটা হলো সূক্ষ্মকোণী, এটা হলো স্থূলকোণী ত্রিভুজ। আমরা একটু এখানে যে একটু ঘুরে আসি হালকা, এখানে যে আমরা কথা বলে আসি। এই যে কোন ভেদে ত্রিভুজ, কোন ভেদে ত্রিভুজ হলো এই যে আহ, একটা হলো সমকোণী ত্রিভুজ, এটা হলো সমকোণী ত্রিভুজ। ভাইয়া সমকোণী ত্রিভুজ কেমনে বুঝবেন? এই যে বরাবর খাড়া তাল গাছের মতো খাম দাঁড়ায় আছে, এই সোজা গেলে এটা নব্বই হয়।
এটা তিনটা সমান।
আর সমকোণী ত্রিভুজের সংজ্ঞা হলো যে মানে একটা কোণ অবশ্যই নব্বই হইতে হবে, একটা কোণ অবশ্যই নব্বই হইতে হবে, আর তার অপর পাশে দুইটা কোণ মিলে, যেহেতু আপনি জানেন একটা ত্রিভুজ একশো আশির বেশি হবে না। আচ্ছা ভাই, এ যদি নব্বই হয় তাহলে বাকি দুইটা মিলে কত হবে? একশো।
হ্যাঁ, চল্লিশ চল্লিশ।
নব্বই,
নব্বই নব্বই।
বাকি দুইটা মিলে নব্বই হবে।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
না না, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বলার আপনার সুযোগ নেই, মানে মূল কথা হলো বাকি দুইটা মিলে নব্বই।
নব্বই।
এখন সেটা ষাট তিরিশ হোক, সত্তর বিশ হোক, আশি দশ হোক, কিন্তু আপনার ওই দুইটা মিলে কি।
জি জি। হ্যাঁ হ্যাঁ মিলে। জি।
এখন আমি যদি আপনাকে বলি, এখানে কিছু কথা আছে। এই যে সমকোণী ত্রিভুজের ভিতরে সবচেয়ে বড় বাহু হইলো অতিভুজ, বিপরীত বাহু।
A C.
এটা এসি হলো সবচেয়ে বড়।
এসি বাহু।
কেমনে বড়? আপনি যদি এ বি এটা লম্ব আর বিসি হলো ভূমি, এই লম্ব স্কোয়ার প্লাস ভূমি, অর্থাৎ এই দুইটারে আপনি স্কোয়ার করবেন যোগ দিয়ে, সমান সমান অতিভুজ স্কোয়ার পাবেন। বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। অর্থাৎ এই দুইটা যোগ করে স্কোয়ার করলে যা হবে এটা একই তা।
লম্ব স্কয়ার ভূমি স্কয়ার।
আচ্ছা, আমরা সাউন্ড না সাউন্ড না দেই ভাই, সাউন্ড না দিয়ে খালি শুনে যান।
এয়ার কন্ডিশন পাবো অতিভুজ।
এখন বাকি দুইটা কোণের সমষ্টি নব্বই। আচ্ছা ভাই, এখন এইটা যদি নব্বই হয় তাহলে এই দুইটা মিলে নব্বই, তার মানে আমরা বলতে পারি না সমকোণী ত্রিভুজের বিপরীত পাশের কোণ দুটি সূক্ষ্মকোণ?
জি।
না বলতে পারেন না, আস্তে করে জিকোণ কে আপনার
বলা যায় নব্বই কম হলে তো সূক্ষ্মকোণ।
জি।
সূক্ষ্মকোণ। আপনি যদি এটা দশ দেন, এখানে যদি সত্তর দেন, আশি দেন, তাও সূক্ষ্মকোণ। এখানে যদি চল্লিশ দেন, এখানে যদি পঞ্চাশ দেন, তাও সূক্ষ্মকোণ।
হ্যাঁ।
মানে নব্বই নিচে তো যেমনি দিবেন হেমনে। এটা যদি এক দেন, এটা যদি উননব্বই দেন, তাও কি সূক্ষ্মকোণ।
জি।
তাহলে সমকোণী ত্রিভুজের
সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ।
বিপরীত পাশের কোণ দুটি কি ভাই?
আরে আমি মনে
সূক্ষ্মকোণ। এবং সমকোণী ত্রিভুজের বিপরীত পাশে সবচেয়ে বড় বাহুটার নাম কি? অতিভুজ।
অতিভুজ।
আর সমকোণী ত্রিভুজের একটা লম্ব আছে, একটা ভূমি আছে, একটা অতিভুজ আছে। আচ্ছা শেষ। এখন কোন ভেদে ত্রিভুজ সমকোণী শেষ আমাদের।
জি।
এবার আসেন আপনি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ প্রত্যেকটা নব্বই নিচে, যেমন এ বি সি, এই যেখানে দিছি খেয়াল করেন প্রত্যেকটা নব্বইয়ের কম, এই যে একটা ষাট, একটা সত্তর, একটা পঞ্চাশ, তাহলে এই যে তিনটা মিলে আবার সমষ্টি হইতে হবে কি একশো আশি। সূক্ষ্মকোণ হোক সমকোণ হোক, মাল কিন্তু একশো আশি হইতে হবে। এখন মাল একশো আশি হইতে হবে, কিন্তু শর্ত হলে নব্বইয়ের উপরে যাওয়া যাবে না, নব্বই নিচে থাকা লাগবে। তাহলে ষাট সত্তর একশো তিরিশ আর পঞ্চাশ একশো আশি, তাহলে এটা হলো সূক্ষ্মকোণ। আর সমকোণের ব্যাপারে কি বলছেন, একটা কোণ অবশ্যই নব্বই থাকতে হবে, এই কোণটা নব্বই থাকতেই হবে, বাকি দুইটা মিলে নব্বই হবে, শেষ। এখন ভাইয়া এই যে আর একটা আছে স্থূলকোণ, এই যে স্থূলকোণ, এটা একটু দেখেন। স্থূলকোণ হইলো এই সোজা গেলে নব্বই হইতো, সোজা না যায় হাইলে এদিক গেছে, হাইলে যদি এদিক যায় তারপর নব্বই কে পার করছে, তার মানে মোটা স্বাস্থ্য, স্বাস্থ্যওয়ালা কোণ পার করছে, এটা হলো স্থূলকোণ। স্থূলকোণের সংজ্ঞা হইলো যে যে ত্রিভুজের ভিতরে একটা মাত্র কোণ স্থূলকোণ, সেটা স্থূলকোণ। তাহলে শর্ত কি? স্থূলকোণের জন্য একটা স্থূলকোণ থাকা লাগবে, স্থূল স্থূল মানে কোন স্থূলকোণী ত্রিভুজের জন্য একটা স্থূলকোণ থাকা লাগবে। ভাই কথাগুলো কি খুব কঠিন হইতেছে? কোন ভাই কথাগুলো কঠিন হয়? সাউন্ড দেন ভাই। বা
জি না।
আচ্ছা শেষ,
একটু একটু আছে আর কি।
আচ্ছা ঠিক আছে।
মনে হয়
কঠিন মনে হয়েছে না ভাই?
একটু একটু মাথার উপর দিয়ে যায়, সমস্যা নেই।
মাথার উপর দিয়ে যায়।
একটু কি হচ্ছে, ওটা চেষ্টা করা হবে ইনশাল্লাহ।
ভাই মুখস্থ মনে হয়।
আচ্ছা ভাইয়া কোনটা মাথার উপরে গেছে দেখেন, সমকোণী ত্রিভুজের শর্ত হইলো একটা কোণ নব্বই হইতে হবে, আর বাকি দুইটা মিলে নব্বই হইতে হবে, মানে একশো আশি তো হবে, বুঝছেন?
হ্যাঁ,
ভাই সাউন্ড দেন, বুঝছেন?
এটা বুঝতে পারছি, বুঝতে পারছি।
আচ্ছা, ওইটা যদি বুঝেন তাহলে এটাও বুঝছেন যে কোনো কোণই নব্বই এর উপরে হবে না, নব্বই নিচে হবে, সেটা সূক্ষ্মকোণ। আচ্ছা ঠিক আছে, স্থূলকোণ,
দুই নাম্বারটা দুই নম্বর সূক্ষ্ম কোণটা?
এই যে সূক্ষ্মকোণ, এই যে এই যে সূক্ষ্মকোণ, একটাও নব্বই এর উপরে নাই, সব
স্থূলকোণ হলো, স্থূলকোণ হলো একটা কোণ হবে নব্বই ডিগ্রির উপরে।
হ্যাঁ, আর স্থূলকোণ হলো এই যে স্থূলকোণ নব্বই ডিগ্রি উপরে, দেখছেন নি? নব্বই ডিগ্রির উপরে।
জি জি।
তাহলে এই যে বি কোণ একশো দশ, বি কোণ একশো দশ, এটা তিরিশ ডিসি, এটা চল্লিশ ডিসি, এগুলো আপনারা আপনাদের মতো বসাইতে পারবেন। এই তিনটা কোণই আছে ভাই। এখন আমরা চলেন অঙ্কে চলে যাই, এখানে বেশি ঘেঁষায় লাভ নাই, এখানে ঘেঁষালে বুঝেন না, অঙ্কে গেলে ডাইরেক্ট বুঝেন। আচ্ছা দেখেন তাহলে আহ, সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে কি বলে? সমকোণী ত্রিভুজ বলে।
ত্রিভুজ।
আচ্ছা, এইটা লাইনটা দেখাতে পারেন নাকি? সমকোণী আহ, সমকোণের বিপরীত বাহুকে কি বলে ভাই?
অতিভুজ।
সমকোণ অতিভুজ বলে।
অতিভুজ। আচ্ছা, সমকোণ সংলগ্ন বাহুদের একটি ভূমি আর একটা কি?
হ্যাঁ, একটু একটু
লম্ব।
লম্বা।
লম্ব। অনুসিদ্ধান্ত, সমকোণী ত্রিভুজের অতিভুজই বৃহত্তম বাহু, কথা ক্লিয়ার?
জি।
জি ক্লিয়ার।
সমকোণী ত্রিভুজের সমকোণ ভিন্ন দুটি কোণ, দুটি কোণ সূক্ষ্মকোণ, কথা ক্লিয়ার?
জি ঠিক আছে।
জি।
আচ্ছা, সূক্ষ্মকোণ, যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণ ত্রিভুজ বলে, কথা ক্লিয়ার? স্থূলকোণ, স্থূলকোণ, যে ত্রিভুজে একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণ ত্রিভুজ বলে, কথা ক্লিয়ার?
জি।
আমরা এখানে চলে আসি, এখানে আসলে আপনারা ভালো বুঝেন, অযথা খালি আমি আপনাদেরকে কষ্ট দিই। সমকোণী ত্রিভুজের তিনটি দৌড় ভাই, সমকোণী ত্রিভুজের কোন বাহু বৃহত্তর?
ও মনে করেন রুমে আসে নাই।
অতিভুজ।
অতিভুজ।
ভাই এই যে মাইক গুলো, এই যে মাইক গুলো যে চালু রেখে কথা কন, এই যে বাইরে কথা কন, আমাদের ক্লাসের কথা বললে তাও নয় ভালো লাগে, হ্যাঁ, যে ক্লাসের কথা বলতেছে তাও বাইরে কথা বলতেছেন কে দেখি।
ভূমি ভূমি।
আমি আলাদা
আচ্ছা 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 আচ্ছা
এক টাকা
ওকে।
না,
সাইদুল ইসলাম ভাই কথা বলতেছে।
এ সাইদুল ভাই, এ ভাই সাইদুল ভাই, আপনারা ইরাম কষ্ট দেন কিসের লাগিয়া, কেনে কষ্ট দেন? হ্যাঁ আচ্ছা ধরেন, এ তো আপনাদের জন্য আমার ক্লাসটা বেড়ে যাওয়া লাগে, এটা তো দুঃখজনক, এমনি পড়াইতে পারতেছি না। ধরেন তাহলে ভাই একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটা কোণ কি ভাই? অবশ্যই সূক্ষ্মকোণ, অবশ্যই সূক্ষ্মকোণ। আর এটা ছিল অতিভুজ, অতিভুজ। তারপরে সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন দুটি কোণ, প্রতিটি কোণ কি কি ভাই? সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। ত্রিভুজের একটি কোণ উহার অপর দুটি কোণের সমষ্টি সমান হলে ত্রিভুজটি কি ভাই? ত্রিভুজটির একটি কোণ উহার অপর দুইটি কোণের সমষ্টি সমান হলে ত্রিভুজটি কি? তার মানে ত্রিভুজের একটা কোণ নব্বই আর উহার অপর দুইটি কোণ সমষ্টির সমান, তার মানে ওই দুটো মিলে নব্বই, তার মানে সমকোণী। কথাটা বুঝাইতে পারি নাই? কথাটা বুঝেন নাই মঞ্জুর ভাই? বুঝেন নাই?
মঞ্জুরুল ভাই? আচ্ছা, ত্রিভুজের একটি কোণ অপর
আবার একটু বললে ভালো হয়।
আজকে নেটওয়ার্ক সারা বাংলাদেশে খারাপ, মাইক বন্ধ করেন। ত্রিভুজের একটি কোণ উহার অপর দুটি কোণের সমষ্টি, তাহলে একটা কোণ আর দুইটা কোণের সমষ্টি সমান, দুইটা কোণ নব্বই আর একটা কোণ নব্বই, তার মানে সমকোণ। শেষ। একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ যদি পঁয়ত্রিশ আর পঞ্চান্ন হয়, ভাই এটা যোগ করেন তো কত হয়? একজন যোগ করেন, পঁয়ত্রিশ আর পঞ্চান্ন,
নব্বই।
নব্বই নব্বই নব্বই।
আচ্ছা নব্বই।
নব্বই।
তাহলে দুইটা কোণের পরিমাণ যদি নব্বই হয়, আর একটা কোণ কত?
নব্বই।
নব্বই, তাহলে দুই নব্বই একশো আশি।
নব্বই।
তাহলে এটা কোন ত্রিভুজ? হয় না,
ওখানে
সমকোণী। সমকোণী ত্রিভুজের অপর কোণ দ্বয়, দেখেন তো কত কোণটা হবে অপর কোণ দ্বয়। ভাই এখানে এই যে এটা পঁয়ত্রিশ হবে, ভাই পঁয়তাল্লিশ দিয়ে ফেলছে, পঁয়তাল্লিশ দিয়ে আপনার খ নম্বর আনসার সঠিক করেন। ছ নম্বর আনসার না, পঞ্চান্ন আর পঁয়ত্রিশ দিলে আপনার হবে।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
সমকোণী ত্রিভুজের অপর কোণ দ্বয় পঞ্চান্ন আর পঁয়ত্রিশ নব্বই। এটা কি বুঝতেছেন? না বুঝলে বললেন, না বুঝলে।
বুঝছি।
কত নম্বর অঙ্ক? ছয় নম্বর অঙ্ক। দেখিতে আমাদের এখানে আছে নাকি ছয় নম্বর অঙ্ক? এই যে ছয় নম্বর অঙ্ক দেখেন, এই যে সমকোণী ত্রিভুজের একটা কত ভাই? এটা নব্বই থাকবেই, নব্বই থাকবে। এই যে একটা পঁয়ত্রিশ, এই যে একটা পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন, এই পঞ্চান্ন উপরে দিতে পারেন, পঁয়ত্রিশ নিচে দিতে পারেন, এটা আপনার ব্যাপার, এটা আমি কিন্তু নিয়ম করে দিই নাই।
পঞ্চান্ন জি।
তাহলে পঁয়ত্রিশ আর পঞ্চান্ন যদি নব্বই হয়, তাহলে এটা কত? এটা অটোমেটিক নব্বই।
নব্বই।
তাহলে আমার সমকোণী ত্রিভুজ, তাহলে এ কোণ নব্বই, বি কোণ A plus C, A plus C হলো নব্বই আর বি কোণ নব্বই, তার মানে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ।
জি। জি।
আচ্ছা, সাত নম্বর, সমকোণী ত্রিভুজের একটি কোণ ষাট হলে অপর কোণ কত? পারবেন না? পারবেন না? কে পারে না?
পারবো।
সমকোণী ত্রিভুজের একটা কোণ ষাট, তার মানে কি নব্বই তো আছেই, নব্বই কি আছেই।
জি।
তাহলে আর বাকি যে দুইটা সূক্ষ্মকোণ আছে, সূক্ষ্মকোণের মধ্যে একটা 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 কত হয় না?
ষাট আর তিরিশ।
একটা ষাট আর একটা তিরিশ।
তিরিশ তিরিশ।
বুঝছেন না? বুঝছেন না?
তিরিশ হবে।
হ্যাঁ তিরিশ হবে। এগুলো কি আর বুঝার লাগে? এই যে এখানে গেলেই পারবেন। কত নম্বর অঙ্ক? সাত নম্বর। এই যে যদি নব্বই তো আছে আগে থেকে দেওয়া সমকোণী ত্রিভুজের একটা কোণ যদি ষাট হয়, আর একটা কোণ কত?
তিরিশ।
তিরিশ। এই যে এ কোণ ষাট, বি কোণ
তিরিশ।
তিরিশ।
নব্বই, তিরিশ। আচ্ছা, এগুলো এমনি পারবেন, এগুলো এগুলো পারার ব্যাপার না। আবার দশ মিনিট আছে, কি হবে আজকে? ধুস। আট নম্বর, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটা কোণ পঞ্চাশ হলে ভাই আট কোণ কত? চল্লিশ। ধামধাম মারেন, ধামধাম মারেন, চল্লিশ। তারপরে সমকোণী ত্রিভুজের একটি কোণ তিরিশ হলে অপর কোণ কত? কয় না? কয় না?
ষাট।
ষাট। ষাট।
ষাট। ঝড় তুলে দেন। সমকোণী ত্রিভুজের দুইটা কোণের সমষ্টি একশো সত্তর হলে, দুইটা কোণের সমষ্টি একশো সত্তর হলে আর কত ভাই? কয় না?
পারেন না কেন?
বিশ।
হ্যাঁ হ্যাঁ বিশ হবে, একশো সত্তর, না না একশো একশো সত্তর আর দশ একশো আশি,
বিশ।
দশ হবে।
হ্যাঁ।
দশ। সমকোণী ত্রিভুজের দুই কোণের সমষ্টি একশো সত্তর, দুই কোণের সমষ্টি একশো সত্তর, ঠিক আছে? অর্থাৎ একটা নব্বই, একটা আশি আর একটা দশ। কথা বুঝাইতে পারিনি? ত্রিভুজের একটি কোণ সমকোণ হলে অপর দুটি কোণ কি ভাই?
জি।
সূক্ষ্মকোণ। অপর দুটি কোণ সূক্ষ্মকোণ।
ক
তারপরে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত বা এই যে এক এক দুই, এক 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 দুই হলে ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। এটা বুঝাই দিতে পারতাম, এখন এনার্জি নেই, তারপরে বুঝাই দেওয়া দরকার। এক এক দুই, এটা আসলে ডাইরেক্ট সমকোণী ত্রিভুজ বলা যাবে না, এটা হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ।
কোণ।
আসলে বুঝাই দিই আপনাকে, এটা বারো নম্বর, এদিকে হ্যাঁ, ওইটাও সঠিক, সমকোণীও সঠিক। আর যদি সমকোণী সমদ্বিবাহু আসে তাহলে ওইটা ওইটা আনসার করবে। কত নম্বর অঙ্ক? কত নম্বর অঙ্ক?
বারো।
বারো।
কইতা বারো নম্বর অঙ্ক? বারো নম্বর অঙ্ক দুইটি কই রে অঙ্কটা? হ্যাঁ এক এক দুই না, কোথায় করছে অঙ্কটা? এক এক দুই।
এক অনুপাত এক অনুপাত
আচ্ছা এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, এই যে, এই যে, এই যে অঙ্কটা দেখেন, খেয়াল করেন বারো নম্বর। তাহলে আমার এ কোণ, বি কোণ, সি কোণ, আমার তো আমি জানি যে এটা সমকোণ ত্রিভুজ, আমি বলছি কেমনে শনি সমকোণ ত্রিভুজ, খেয়াল করেন। এই যে মনে করেন যে সমকোণী সমদ্বিবাহু, অর্থাৎ এখানে মান দিছে আপনার এক এক দুই, তাহলে মনে করেন এটা এক, এটা এক, আর এটা হলো দুই, তাহলে কি হইলো? এ কোণ পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, সি কোণ পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, আর বি কোণ পঁয়তাল্লিশ দুগুণ নব্বই। তার মানে কি দাঁড়াইলো? বি কোণ আমার নব্বই, সমকোণী পেয়ে গেলাম, আর আমার এ কোণও পঁয়তাল্লিশ, বি কোণও পঁয়তাল্লিশ, তার মানে সমকোণী ত্রিভুজের ভিতরে আবার সমদ্বিবাহু হয়ে গেছে, কারণ দুইটা সমান। কয়টা সমান?
দুটো সমান।
দুইটা সমান। তাহলে এটা দুইটা আনসার সঠিক, একটা হলো সমকোণী ত্রিভুজ সঠিক, আর একটা যদি পরীক্ষা থাকে সমকোণী সমদ্বিবাহু, তাহলে ওটাও সঠিক। না বুঝাইতে পারলাম না ভাই? কোন
জি জি।
না।
এটা যদি এক হয় এটাও এক, তাহলে এটা দুই।
ইনশাল্লাহ।
জি, বুঝতে পারছি।
সময় নাই তো, এই জন্য বুঝতে চাইতেছি না।
বুঝবি কিন্তু কিছুক্ষণ পরে মনে থাকে না, সময় চলে গেল।
আচ্ছা প্র্যাকটিস করতে হবে। ত্রিভুজের বাহুগুলো অনুপাত এক এক দুই, এটা সমকোণী ত্রিভুজ, ধারাই মুখস্থ করবেন, এত কথা নাই। চোদ্দ নম্বর, স্থূলকোণী ত্রিভুজের স্থূল স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের সংখ্যা কয়টা? কয় না?
একটা।
আচ্ছা এই যে এমসিকিউ আমরা শেষ করে দেবো, আমাদের কষ্ট হয়। তাহলে দেখেন এই অঙ্কগুলো আপনারা পারবেন। ত্রিভুজ A B C, A B equal A C, তাহলে ভাই এটা কি ত্রিভুজ কোন? A B equal A C বলছে,
এটা সমদ্বিবাহু, সমদ্বিবাহু।
সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে যদি সি কোণ তিরিশ হয় তাহলে এ কোণ কত?
এখন হলো সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর না
আনসার করেন, আনসার করেন।
তিরিশ, তিরিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
তিরিশ তিরিশ ষাট, তিরিশ তিরিশ ষাট, একশো বিশ। এটা বুঝেন নাই কি? বলেন, একজন হাত তুলেন যে ভাই বুঝিনি, বুঝিয়ে দেন। বলেন বলেন বলেন,
বুঝছি ভাই,
বুঝলে তো ভালো। এই যে
এখানে এক কোণের মান দেওয়া আছে,
এক কোণের মান দেওয়া আছে, তাহলে সি কোণ তিরিশ। এই যে অঙ্কটা দেখেন, এই যে এখানে করে দেওয়া আছে, এই যে এক নম্বর অঙ্ক, এক নম্বর অঙ্ক আবার শালা আমি আবার চল্লিশ লিখছি ধান্দা, এটা তিরিশ লেখার দরকার ছিল, এই জায়গাটা তিরিশ, এই যে এটা, এটা তিরিশ। আচ্ছা বি কোণ দিছে, না কোনটা এটা? আচ্ছা হোক, উফ আচ্ছা এই পরেরটা তাহলে মিলে নেন, দুই নম্বরটা মিলে নেন। A B equal A C, B equal চল্লিশ। দেখেন তো বির মান কত দেওয়া আছে ভাই? চল্লিশ।
চল্লিশ।
বির মান চল্লিশ হলে এর মান কত? তাহলে চল্লিশ আর চল্লিশ আশি, উপরে কত হবে? একশো।
একশো।
হ্যাঁ উপরে একশো। এগুলো আপনারা পারবেন, এগুলো নিয়ে আর কোনো কথা নেই। এগুলো আমরা ডাইরেক্ট খালি এখানে চলে যাই, এখান থেকে আমরা মিলিয়ে দিই, মিলিয়ে দিয়ে শেষ করে দিই। আচ্ছা দুই নম্বর তাহলে হলো। তিন নম্বর দেখেন, এ বি সি ত্রিভুজের এ বি ইকুয়াল এসি, তাহলে ভাই আবারও সমদ্বিবাহু, এ কোণ যদি চল্লিশ হয় তাহলে বি কোণের মান কত? বি কোণ
ষাট।
ষাট ষাট একশো বিশ আর চল্লিশ হলো, হলো এলে কথা পারেন না আপনারা? এ মেয়েরা আসছে কোনো কথা বললেন না কেন?
সত্তর।
মেয়েরা মেয়েরা কোনো কথা, মেয়েরা আসে কোনো মেয়েরা আসে কোনো সাউন্ডই দিল না রে ভাই, কি হলো আজকে?
সত্তর। ভাই
আচ্ছা দেখেন, এবিসি ত্রিভুজের এ বি ইকুয়াল এসি, তার মানে আপনি এইটা দিয়ে বুঝবেন সমদ্বিবাহু ত্রিভুজ। কি বুঝবেন ভাই? এতটুকু কথা দিয়ে বুঝবেন সমদ্বিবাহু। তাহলে এ কোণ যদি চল্লিশ হয়, এ কোণ হলো শীর্ষ কোণ, এ কোণ যদি চল্লিশ হয় তাহলে বি কোণ কত? তাহলে আপনাকে বুঝতে হবে এমন কোণ দিতে হবে যেন দুটো দেওয়া যায়।
সত্তর।
তাহলে সত্তর সত্তর একশো চল্লিশ।
সত্তর,
তাহলে আমি যদি বলি সি কোণ কত?
একশো চল্লিশ আর আছে চল্লিশ, মোট যোগ করলে একশো আশি।
আচ্ছা যদি আচ্ছা যদি বলি সি কোণ কত?
সত্তর,
সত্তর,
আচ্ছা চার নম্বর, এবিসি ত্রিভুজের এবি ইকুয়াল এসি, তাহলে সি কোণ পঞ্চাশ, এটা পারবেন। তাহলে সি কোণ যদি পঞ্চাশ হয় ভাইয়া এ কোণ কত? পঞ্চাশ পঞ্চাশ একশো, উপরে হলো আশি, আশি মেরে দিবেন।
আশি,
আচ্ছা একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ ছিয়ানব্বই হলে তাহলে ওই ত্রিভুজের অপর একটি কোণের মান কত? বাবরে বাও, সমদ্বিবাহু ত্রিভুজ, সেখানে আবার দিচ্ছে এটা ছিয়ানব্বই, মানে শীর্ষকোণ ছিয়ানব্বই, শীর্ষকোণ ছিয়ানব্বই। আর বাকি বাকি কত বি কোণ সি কোণে দিবেন?
ছিয়ানব্বই,
এই যে বিয়াল্লিশ দেন, বি কোণ বিয়াল্লিশ, সি কোণ বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ বিয়াল্লিশ চুরাশি, চুরাশি আর ছিয়ানব্বই কত?
চুরাশি,
একশো আশি। তাহলে ওই ত্রিভুজের অপর একটি কোণের মান, একটা কোণের মান বিয়াল্লিশ, যদি দুইটা কোণ কইতো তাহলে বিয়াল্লিশ বিয়াল্লিশ চুরাশি।
চৌরাশি,
বুঝেন নাই? হ্যাঁ বুঝছেন, আরো দিয়ে যাবো না, আমার ডায়াগ্রাম দেওয়া আছে দেখে নিন। ছয় নম্বর, একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ চুরানব্বই। আচ্ছা চুরানব্বই যদি হয় তাহলে আর একটা কোণ কত? নিচের বি কোণ তেতাল্লিশ, সি কোণ তেতাল্লিশ, তেতাল্লিশ তেতাল্লিশ হলো ছিয়াশি। আচ্ছা হয়ে গেল। তাহলে সাত নম্বর, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সরণ এটি কোণের পরিমাণ পঞ্চান্ন, পঞ্চান্ন উহার শীর্ষ কোণের মান কত হবে? তার মানে আপনাকে বুঝাইছি এটা বি কোণ বা সি কোণ, বি কোণ বা যেহেতু যেহেতু শীর্ষ, যেহেতু শীর্ষ, যেহেতু শীর্ষকোণের মান চাইছে, তাহলে পঞ্চান্ন যদি হয় তাহলে আর একটা পঞ্চান্ন দেন, পঞ্চান্ন পঞ্চান্ন একশো দশ।
সত্তর, সত্তর। পঞ্চান্ন পঞ্চান্ন একশো দশ আর সত্তর হয়েছে একশো আশি।
একশো দশ আর শীর্ষকোণ সত্তর।
আচ্ছা আট নম্বর, একটি ত্রিভুজের তিন কোণ অনুপাত এক দুই তিন, এক দুই তিন, এক দুই, আবার লিঙ্ক দেওয়া লাগবে, বুঝছেন?
সমকোণী।
আপনারা সময় দিন, আবার লিঙ্ক দেওয়া লাগবে। আচ্ছা দেখেন, তাহলে একটি ত্রিভুজের তিন কোণ অনুপাত এক দুই তিন, তাহলে ত্রিভুজটা কি? ত্রিভুজটা সমকোণী। কেমনে সমকোণী ভাই? একটা যদি তিরিশ হয় আর একটা হলো ষাট, তাহলে আরেকটা কত? নব্বই।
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 তাহলে এটা এক্স, এটা টু এক্স, এটা থ্রি এক্স। এক্স এর মান তিরিশ, টু এক্স দুই আর তিরিশ ষাট, আর থ্রি এক্স থ্রি তিন তিরিশে নব্বই। বুঝতে পারছি ভাই?
নব্বই।
আমার চিত্রে দেওয়া আছে, দেখে নিন। আচ্ছা নয় নম্বর, সতেরো পনেরো আট সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজটি কি হবে? সমকোণী ত্রিভুজ। ছাড়াই মুখস্থ করবেন, এর প্রমাণটা দেখাই দিই, প্রমাণ না দেখাই দিলে ঠাড়াই ফাড়াই দিলে হবে না, লিঙ্ক দিব আবার, সমস্যা কি? আরেকবার লিঙ্ক দিব, আপনারা একটু কষ্ট করে আমার সাথে থাকেন। ভাই কত নম্বর অঙ্ক? এই যে অঙ্কগুলো করে দিছি, এই যে এটা যদি ছিয়ানব্বই হয়, এই যে বিয়াল্লিশ বিয়াল্লিশ সব করে দেওয়া আছে, এগুলো দেখে নিবেন, করে দিছি। ভাই এখন কত নম্বর অঙ্ক করতেছি?
নয় নম্বর।
হ্যাঁ কি কথা বললো, সারাদিন একটা মেয়ে মানুষের কথা বললাম, সবাই আমি কি শালা ঘুমাইছি টুমাইছি নাকি আছে, পড়ালেখা এত খারাপ হচ্ছে, মাস্টারও বিপদে আছে, সবাই বিপদে আছে।
দাদু দাদু একটু কথা শোনো।
আচ্ছা
লাভ লিয়া পায় বলছে।
দাদু, এই আপনি
আচ্ছা আমরা এই এই এক দুই মিনিট আর করবো না ভাই, এক দুই মিনিট আমরা একটু গল্প করবো, গল্প করে আরেকবার লিঙ্ক দিয়ে দশ মিনিট ক্লাস নিয়ে শেষ করে দিব। আপনারা আমাকে একটু সময় দিন।